কথিত আছে রথযাত্রার আগের দিন জগন্নাথ দেবের মাসিবাড়িতে ঝাড়ু দিতে যেতে হয়। So hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল আমরা বেরিয়েছি জগন্নাথ দেবের মাসিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিছুটা দূর এগিয়ে যাওয়ার পরেই দেখলাম জগন্নাথ ধামের সেই চূড়োটা দেখা যাচ্ছে। ওটা দেখেই তো মনটা ভীষণ খুশি হয়ে গেল। আর দেখো কত লোক এসছে, আস্তে আস্তে ভিড়টা কিন্তু বেড়েই যাচ্ছে। তার কিছুটা দূর এগিয়ে দেখলাম মন্দিরটা সুন্দরভাবে রং করেছে, তাতে মন্দিরটা দেখতে আরও অসম্ভব সুন্দর লাগছিল। বছর তিনেক আগে যখন আমি পুরীতে এসেছিলাম তখনও কিন্তু আমি এই জগন্নাথ দেবের মাসি বাড়িতে গিয়ে ঝাড়ু দিয়ে এসেছিলাম রথের আগের দিন। যাই হোক, রথ তো অনেকদিন আগেই চলে গিয়েছে, তবে ভিডিওগুলো তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি, কারণ এতদিন আমি পুরীতে ছিলাম তাই এডিট করে উঠতে পারিনি। আর আজকে আমি তাই তোমাদের সাথে জগন্নাথ দেবের মাসি বাড়ির ঝাড়ু দেওয়ার গল্পটা শেয়ার করব। আর কিছুটা দূর এগিয়ে গিয়ে দেখলাম ভিড়টা কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। আজকে এতটা ভিড়, তাহলে রথের দিন কত ভিড় হবে? আর ভিড় হওয়াটা তো স্বাভাবিক, প্রতি বছরের মতন এবছরেও তো পুরীতে লক্ষ লক্ষ লোকের সমাগম হবেই, এটা স্বাভাবিক, আমরা সবাই জানি। যাই হোক, কিছুটা দূর আগানোর পরে দেখলাম আমরা যতটা এগোচ্ছি ভিড়টা ততই বাড়ছে। মোটামুটি ভালোই রোদ উঠেছিল, তবে কিন্তু সেই রোদে হাঁটতে বেশি একটা কষ্ট হচ্ছিল না, যেহেতু ম্যাট পেতে দিয়েছিল আর ম্যাটগুলো ছিল ভেজা। আমি খালি পায়ে গিয়েছিলাম, আমার একটু কষ্ট হচ্ছিল, তবে যারা জুতো পরে গিয়েছিল তাদের কিন্তু কোনো রকম কষ্ট হচ্ছিল না। আর ভগবানের মন্দিরে যাব, একটু তো কষ্ট না করলে হয় না। কিছুটা দূর এগিয়েই আমার চোখটা হঠাৎই থমকে গেল। অসম্ভব সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে মন্দিরের সামনে, যেখান থেকে ভগবান দেবেরা রথে করে যাত্রা করবে মাসিবাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ কি অসম্ভব সুন্দর নিখুঁত হাতের কাজ, যারা আলপনা দিয়েছে তাদের তো আর কোনো কিছু বলার ভাষাই রইল না। যাই হোক, এখানে দেখো সারিবদ্ধভাবে কিন্তু ভগবান জগন্নাথ দেব, ভগবান বলভদ্র, মা সুভদ্রা সবার রথ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। পরের দিনই তো রথ, যতটুকু যা কাজ বাকি আছে সব কিন্তু আজকেই কমপ্লিট করে নিচ্ছে আর সুন্দরভাবে আস্তে আস্তে রথগুলোকে সাজাচ্ছেও। কিছুটা দূর এগিয়ে দেখলাম ভিড়টা আরও বেড়ে গেল, মানে যতটা আমরা আগাচ্ছি ভিড়গুলো ততটাই বেড়ে যাচ্ছে। আমরা কিছুটা দূর এগিয়ে যাওয়ার পরে দেখলাম এখানে ঘোড়াগুলো সাজিয়ে রেখেছে। এই ঘোড়াগুলো কিন্তু রথে যখন রথের যাত্রা করবে তার আগে সব ঠিকঠাক সেট করে প্রত্যেকটা ভগবানের রথের সঙ্গে ঘোড়াগুলোকে সেট করে দিবে। কিছুটা দূর এগিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু অটোতে চেপে বসেছি, কারণ মন্দিরটা প্রায় আধ ঘন্টা। পুরীর যে জগন্নাথ মন্দির আছে সেখান থেকে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসিবাড়ির দূরত্ব প্রায় আধা ঘন্টার কাছাকাছি। তো এতটা রোদ আর রাস্তাটা ভীষণ গরম ছিল, সবাই হাঁটতে পারছিল না, তাই আমরা কিছুটা দূর হেঁটে গিয়েছি, কিছুটা দূর অটো করে গিয়েছি।
তারপরে দেখতে দেখতে কিন্তু চলে এলাম জগন্নাথ দেবের মাসিবাড়ি অর্থাৎ গুণ্ডিচা মন্দিরে। এখানে দেখেছো কত লোকের সমাগম, আর এখানেও দেখলাম অসম্ভব সুন্দরভাবে আলপনা দিয়ে সাজিয়েছে। তো যাওয়ার পরে সবার প্রথমে নারকেলের ঝাড়ু আর একটা করে কিন্তু মাটির ভাঁড় নিয়ে নিলাম। ভাঁড়ের থেকে জল নিয়ে জল ছিটাবো আর ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। এটাই কিন্তু নিয়ম। যাই হোক, আমার মা চলে গিয়েছে, মা, জেঠি, দিদি সবাই গিয়েছে। আমি ওদের একটু একটু করে ভিডিও করছিলাম, তারপরে কিন্তু আমি চলে গিয়েছি। আমাদের ভীষণ ভালো লাগছিল সবার। রোদ ছিল ঠিকই, তবে সুন্দর একটা মিষ্টি হাওয়াও দিচ্ছিল, এটা তো বেশ ভালো। বছর তিনেক আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু মন্দিরের ভেতরটা যেতে দিত। আগের বছরের থেকে নিয়ম হয়েছে মন্দিরের ভেতরটা আর ঢুকতে দেয় না, তাই বাইরেই যেখানে রথগুলো পরপর দাঁড়াবে সেই জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়েছে আর সেখানেই ঝাড়ু দিতে হয়। এই ঝাড়ু দেওয়ার নিয়মটা আগে উড়িষ্যার যে রাজার বংশধর আছে তারাই আগে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেয়, তারপরে কিন্তু একে একে সব দর্শনার্থী যারা থাকেন তারা কিন্তু সবাই ঝাড় দেয়। এটা আমি শুনে এসেছি এবার গিয়ে। যাই হোক, এরপর আমিও চলে গেলাম ঝাড়ু দিতে। আমার তো বেশ ভালো লাগছিল, আমি ব্যাপারগুলোকে বেশ ভালোবেসে করে এসেছি। আর দেখো কতটা লোক এসেছে, সবাই যাচ্ছে নিজেদের মতন ঝাড়ু দিচ্ছে, যার যা মনস্কামনা থাকে ভগবানের কাছে, যে যার মতন করে ভগবানকে ডাকছে। তারপরে কিন্তু ঝাড়ু দেওয়ার পরে নারকেলের ঝাড়ুটা আমরা সাথে করেই নিয়ে এসেছিলাম। তো এবার একটু মনটা খারাপই হয়েছিল, যেহেতু মন্দিরটা বন্ধ, মন্দিরটা খুলে দিচ্ছিল না, মানে খোলা নেই। কিন্তু আমরা যখন এসেছি তখন তো খোলা ছিল, তাই মাকে ওটাই বলছিলাম যে আমরা যখন এসেছি তখন ভেতরটাতেই ঝাড় দিতে দিত, আর ভেতরটার মধ্যে আরও অনেক ছোটো ছোটো মন্দির ছিল পাথরের, যেগুলোর মধ্যে পাথরের কাজ করা। আর রথযাত্রা 7 দিন কিন্তু, রথযাত্রার পর 7 দিন কিন্তু ভগবান এই মাসিবাড়িতেই থাকবেন। 7 দিন পর আবার সে মন্দিরের পথে রওনা দিবেন। ওখানে ঝাড়ু ঠাড়ু দিয়ে এখন আমরা যাচ্ছি এক সরোবরে স্নান করতে। এখানেও দেখলাম বেশ জ্যাম, প্রচুর ভিড়। আর ওই যে দেখছো গুন্ডিচা মন্দিরের সেই চূড়ার পতাকাটা সুন্দর হাওয়াতে নড়ছে। কিছুটা দূর যাওয়ার পরে ভিড়টা আরও বেশি বেড়ে গেল। এই ভিড়ের রাস্তাগুলোই আমার কেন জানি ভালো লাগে না। যাই হোক, দেখতে দেখতে সেই সরোবরে চড়ে এলাম। আর ভিড়টা দেখেছো, মানে সব মাথাগুলো শুধু দেখা যাচ্ছে। এখানে নাকি ওখানে ঝাড়ু দেওয়ার পরে এই সরোবরে নাকি স্নান করতে হয়, এটাই নিয়ম। তা আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম স্নান করব না, তারপরে মনটা কেন জানি মনে হলো না স্নানটা করেই নেই। যাই হোক, এখানে দেখো কত লোক, কোনো চান্সই নেই। তাই আমরা ভাবলাম যে এই ঘাটটা একটু সাইড করে ফাঁকা আছে, সেখানেই সবাই মিলে চলে যাই। যাওয়া পথে দেখলাম আবার ওয়ালগুলোর মধ্যে সুন্দর সুন্দর মূর্তি করা, মূর্তিগুলো সুন্দরভাবে নিখুঁত কাজের। প্রত্যেকটা মূর্তির একটা করে গল্প আছে, আমি যদি জানি, যদিও বা জানি না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। দেখেছো লোকের ভিড়, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা ঘাটে প্রচুর লোক। তো ওই সামনের মেন ঘাটটাতে বেশি লোক ছিল, আমরা ওদিক থেকে একটু সাইডে চলে এসেছি। তো এখানে আমরা যারা গিয়েছিলাম সবাই মিলে স্নান করছিলাম।
তারপরে আমিও স্নান করে নিলাম। স্নানে সেরকম ভিডিও করিনি, কারণ সবাই স্নান করছে, আমার মনে হয় না সেটা করা উচিত। যাই হোক, স্নান করে এখন কিন্তু আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসা পথে এখানে কিন্তু আমরা প্রসাদ পেয়েছি গজা আর পায়েস, সাথে জল। প্রসাদ পাওয়া মানেই তো ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট রথযাত্রার ভিডিওতে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।